বাহ, খুব সুন্দর, দিদারে হিরোইন লাগে। কাকে কুলে নিয়েছে জানেন? ও হচ্ছে আলোর মামা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। থাম্বনেল দেখেই তো আপনারা বুঝতে পেরে গেছেন যে এই পুজোটি কিসের পুজো। সিলেটি যারা আমরা আমরা তো সবাই বুঝতেই পারছি, তাও আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে রূপসী ব্রতম। অ্যাকচুয়ালি যখন বাচ্চাদের এক মাস হয়, মানে নতুন বেবি জন্ম হওয়ার পর যখন এক মাস হয়, তখন ওই দিনে একটি ব্রত পালন করা হয়, যেটা কয়েকজন মা ব্রতীরা মিল মিলে করে, সেটাকে বলে রূপসী ব্রত। তো সেই অনুযায়ী আমার ছোটো মামার ছেলের এটা হচ্ছে রূপসী ব্রতের দিন। আলোকে রেডি করিয়ে নিয়ে যেতে আমার অল্প দেরি হয়ে গেছিলো বলে গিয়ে দেখলাম যে সেখানে মাসি ওরা সবাই চলে এসছে।
এই যে মাসিরা সবাই চলে এসছে, এখানে মশাত্ত বোন, হাই কো হাই। ওর খুব সুন্দর ডান্স করে কিন্তু বন্ধুরা, আপনারা যদি দেখতে চান ওকে একটু কমেন্টে বলবেন একটা সুন্দর ডান্স যেন ও করে দেখায়। আর এই হচ্ছে ছোট মাসি।
হাই।
একদম সবাই একটু বলবেন ওনাকে একটু ব্লগ স্টার্ট করার জন্য, ভীষণ খুব সুন্দর উনি কথা বলেন, উনি ব্লগটা স্টার্ট করলে বেশ ভালো লাগবে।
হ্যাঁ, মুরগি ধরাত গিয়ে পড়ে গেছেন উনি।
একদম, এই যে মিষ্টি মাসি বলেছে মুরগি ধরতে কি হলো ঘটনাটা বলো।
মুরগি ধরতে গিয়ে উনি পড়ে গেছেন, কাদাতে কাদা উদা লেগেছে ওনার শরীরে।
হ্যাঁ একদম, তাই তার জন্যই বলছি যে ওনাকে বলতে হবে ব্লগটা যেন স্টার্ট হয়।
হ্যাঁ, স্টার্ট।
এই যে আরেকজন চলে এসেছে।
একদম। হ্যাঁ, এই যে পিউর পিউ দাস, এই হচ্ছে পাপিয়া দাস, সবাই হচ্ছে আলোর মাসি। বুদ্ধ বুদ্ধ
তাই কত সৌভাগ্য না নিজের মামার ফটো তাইছে, তাইও ছোট তাই মামা ছোট তাই মামার ফটো তাইছে রে। হ্যাঁ মামা ছোট হয়ে গেছে। হ্যাঁ মামাই বাগনি দেখি মামা ছোট।
তাড়াতাড়ি।
হ্যাঁ মামা তাই বর্ত দেখছে না, কিন্তু তাই মামার বর্ত দেখছে। এই হলো আলো সবচেয়ে ছোট মামা। আলো মামার বর্ত খেতে এসেছে, তাই না? ওই দেখো আলো, এই দেখো আলো মিমির কুলে বসে। আসো মামার কাছে আসো।
কাকে কুলে নিয়েছে জানেন? ও হচ্ছে আলোর মামা। আলোর কত সৌভাগ্য আপনারাই বলুন যে নিজের মামার ব্রত খেতে এসছে। ও যখন বড় হবে এই ভিডিওটিও দেখবে যে ওর মামার ব্রত খেতে ও খেতে এসেছিল। তো ফেসটা তো এখন দেখাতে পারছি না because ও অনেকটাই ছোট, আলোর সময় তো দেখাইনি, যখন বড় হয়ে যাবে তখন ওদের দুজনকেই দেখাবো। আমরা সবাই খেতে বসে পড়েছি। এই যে দিদা, এখানে ছোট মামা আর মেজো মাসি, মিষ্টি কাকি আর হচ্ছে মেশো। সবাই আমরা এবার খেতে বসে পড়েছি। আগে কি হচ্ছে সেটা আপনারা হ্যাঁ পরে দেখবেন আপনারা।
নেক্সট
আমি অ্যাকচুয়ালি আসতে পারিনি আলোর জন্য, ওর খাওয়া দাওয়া ছিল। যাই হোক, এখানে এসছে ডাল, তারপর মাছের ডিমের ঝুড়ি এসছে, আলু ভাজা, আর স্পেশাল আমার যেটা ফেভারিট সেটা হচ্ছে শীতল চাটনি আর গন্ধলেবু, যেটা দিয়েছেন এনে বড় মামি। এখানে মামিরা আছেন।
মেজো মামি, বড় মামি, এখানে মামি, সেমি মামি আসো। আর এই যে বোন, সবাই একটু হাই বলে দাও।
এই যে হাই বলে দাও।
এই যে আমাদের সবাই, এই যে ফ্যামিলি আমাদের।
Hi hi hi.
হ্যাঁ,
মুখ দেখাইবা না।
ওই হাই কর, হাই কর।
রান্নাটা খুবই টেস্টি হয়েছে আমাদের।
এখন বর্ষা চলছে, তাই তুমি খাবেন না।
ছোট মাছ খাবে? কাঁচামরিচ বেশি লাগে তার, এরপর ডাইল লাগে, তার প্রিয় প্রিয় খাইতে গিয়ে আর সারা সারার পর রাখিয়া আমি নিজের বউলে বলেছি, নিজের বউলে বলেছি। আর তাইলে বলে গেছে না, যদি বউলে খাইলে আগে ঠিক ঠিক।
পিসি খাচ্ছেন বসে বসে, দেখুন। ওনার নিরামিষ, তার জন্য উনি খাচ্ছেন।
যেহেতু আমার খাওয়া শেষ হয়ে গেছে, তারপর মামিরা সবাই বসে পড়েছে আর মাসিরাও ছিল, তো সবাইকে আমি একটু একটু করে পরিবেশন করছি।
এই যে এখানে দিদারা বসেছেন, এই যে একজন দিদা, এই যে আরেকজন দিদা, ওনা ওনার ওনাদের মোটামুটি খাওয়ার শেষ হয়ে গেছে, আমারই আসতে লেট হয়েছে। তো কেমন লাগলো দিদা খাবারটা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আর তোমার কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, স্বাদ হয়েছে না?
এবার এসে গেল গিফটের পালা। ছোটো মামা আর ছোটো মণি মিলে আমাদের সবাইকে শাড়ি দিয়েছেন। দেখতে পাচ্ছেন তো, এক একটা শাড়ি খুব সুন্দর হয়েছিল, different different design, different different colour, খুব সুন্দর হয়েছে, সব্বার ভালো লেগেছে। তার মধ্যে ছোটো মামা একজন একজন করে দিচ্ছে, ছোটো মামার হাতে যা আসছে তাই একজন একজন করে দিচ্ছে। তার মধ্যে আমিও পেয়ে গেলাম, মানে কি বলবো, মা ওদের সাথে এবার ফার্স্ট টাইম আমি ওদের সাথে যুক্ত হলাম। কি না ভালো লাগছে, এক তো ইনভিটেশনে গেলাম আর তার উপর আবার গিফটও পেয়ে গেলাম। আর এদিকে সব শাড়ি দেখে মামিরা আর মাসিরা মিলে খুব জোকস করছিলেন। ওরা বলছিলেন, মামি বলছিলেন না আমি এটা নিব না, আমি ওইটা নিব। মাসি বলছেন না আমি এটা নিব না, আমি অন্যটা নিব। মানে এই চলছে আর কি ওদের। খুব ভালো লাগছিল, আমরা তো দেখে দেখে জাস্ট এনজয় করছিলাম। সবার থেকে ইউনিক শাড়ি হয়েছে দিদারটা, দেখেন না খুব সুন্দর লাগছে, মিষ্টি কালার পুরো।
বাহ, খুব সুন্দর, দিদারে হিরোইন লাগে।
এবারে অনুষ্ঠান শেষ করে সবাই এক একটা আমরা গিফট নিয়ে নিজে নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে পড়লাম।
এই এখন ব্রত শেষ হচ্ছে, সবাই যার যার ঘরে চলে যাচ্ছে, আর ডুনা আমাকে বেশি বেশি করে ভিডিও করছে।
এটা কি?
এটা এটা একটা গিফট দিয়েছে আমাকে।
আমাদের ওকেশন শেষ, লাস্ট দিদার সাথে ভিডিও। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আবার আমাদের দেখা হবে দিদা কোন সময়? অন্নপ্রাশনে। একদম, হ্যাঁ। তো সবাই, হ্যাঁ সবাই আমরা আসবো, আপনারা সবাই।
রুনা তুমি আসবে, বাচ্চা নিয়ে আসবে বাবা মা, তারপরে নাতিন জামাই নাতিনকে নিয়ে এসো, নাতিন জামাইকে নিয়ে আসবে, আর তোমার শাশুড়িকে নিয়ে আসবে।
একদম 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 একদম।
ইলেকশনে, বিধানসভা ইলেকশনে দীপা দাসকে সিপিএম প্রার্থী দীপা দাস, লাল ঝান্ডি।
লাল।
চলো ঠিক আছে, সব bye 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 bye
Bye bye, tata.
bye bye.
এদিকে মেশো আবার যাওয়ার সময় মেজমণির সাথে আবার জোকস করছিলেন। তো কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাবেন। সবাই তো বেরিয়ে পড়লেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক আর কমেন্ট করবেন। Tata, bye.